Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ পুপুতে welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে কটা বাজে তোমাদের বলি, এখন বাজে হচ্ছে কি আটটা ছাব্বিশ মতন বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সবে ঘুম থেকে উঠে ব্রাশ করে আর হচ্ছে কি করে নিয়েছি। তো তারপর মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো মেয়ে ঘুমোক। আর আজকে শনিবার, আজকে হচ্ছে ছুটি, মেয়ের ছুটি, আমারও ছুটি, বেশ আনন্দ আনন্দ কি বলবো। তো চলো ব্রাশ টাশ করে একবারে টিফিনের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। চলো
চলো তারপর টিফিন করে নিলাম। এইদিকে দেখো বাটার টোস্ট নিয়ে নিয়েছি, আর এদিকে বাটার টোস্ট খাবো আজকে।
তারপর এদিকে হচ্ছে কি টিফিন করে রেডি হয়ে গেছে, চলো। আর এদিকে যাব হচ্ছে বাজারে। আর তোমরা তো জানো শনিবার করে আমি বাজার যাই, অলরেডি রেডি হয়ে গেছে, চলো বাজার যাই। আর বাজার থেকে এসে তোমাদের সাথে কথা হবে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাজার করে এইমাত্র ঢুকলাম, আর তারপর হচ্ছে কি বাজারের সমস্ত ব্যাগপত্র সব ওখানে রেখে দিয়েছি রান্নার জায়গায়। আর তারপর হচ্ছে কি এই দেখো জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, আর কত জামা প্যান্ট পরে আছে দেখো, কত কাজ পড়ে রয়েছে। তো আজকে কাচবো না। আর এদিকে ওয়েদারটা ভীষণই খারাপ, তোমাদেরকে দেখায়। এই দেখো ঝিরি ঝিরি একদম বৃষ্টি পড়ে যাচ্ছে, রাস্তা পুরো ভিজে একদম বিচ্ছিরি ওয়েদার, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আজকে জামা প্যান্টগুলো কাচবো না, আর এদিকে ছেড়ে রেখেছি জামা প্যান্টগুলো। বাজার থেকে এসেছি যেহেতু জামা প্যান্টগুলো আমি মানে কেচে দিই, ওই কারণে আজকে আর কাচবো না, মানে রেখে দেবো, কালকে কাচবো। আর যা ওয়েদার কি বলবো তোমাদেরকে, আর কাচতে তো আর যে পারবোই না। তো যাই হোক চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, মানে করে নিই আর কি, তারপরে আসবো তোমাদের সাথে কথা বলবো। তো চলো রান্না আমার হয়ে গেছে। আর এদিকে দেখো বাসনপত্র কি অবস্থা দেখেছো, কলে আর নেই জল, কলে জল নেই। আর চলো কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। চলো
আজকে রান্না করেছি কুচি আলু হচ্ছে কি ভাজা করেছি, আর তারপরে করেছি রুই মাছ আলু দিয়ে ধনেপাতা দিয়ে জাস্ট পাতলা করে জিরে দিয়ে ঝোল করেছি। আর ডাল তো আমাদের রোজই হয়, তোমরা তো জানো, পাতলা করে মুসুর ডাল। আর এদিকে আমের চাটনিটা ছিল, তো সেই আমের চাটনিটা। আর চলো খাওয়া দাওয়া করিনি। আর আমি এদিকে বসে গেছি, আর আমার তো স্নান হয়ে গেছে তোমরা তো জানো। তো মেয়েকে খেতে দিয়েছি, তারপর হচ্ছে কি আমি খাবো। আর স্নান সকালবেলাই আমার হয়ে গেছে। আর চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আসবো তোমাদের সাথে। তো তখন ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে কি দুটো ছত্রিশ মতন বাজে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো বিছানায় বসে বসে মোবাইল ঘাঁটছে, দেখেছো তোমরা? আর প্রচুর বদমাস, প্রচুর বদমাস, ঠিক আছে? মোবাইল ছাড়া কিচ্ছু চাই না, ঠিক আছে? প্রতিদিন মোবাইল দেখে। আর হচ্ছে কি কি বলবো তোমরা, আর তুমি বলো বাচ্চারা কি মোবাইল দেখে? আগে তোমরাই বলো, দেখে না তো, কিন্তু ও প্রচুর পরিমাণে মোবাইল দেখে। আবার বলছি বলে হাসছে, দেখেছো? কি বলবো তোমাদের।
মোবাইল দেখাটা একদমই ভালো না, কিন্তু শোনে না কথা, ঠিক আছে? তো তবুও মোবাইল দেখে। তো হচ্ছে কি চলো, আর কি কি রান্না করছি তোমাদের তো দেখালাম। আর হচ্ছে কি এখন একটু হচ্ছে কি তোমাদের সাথে গল্প করব, কি বলি বলো, কি যেন বলছিলাম। তো চলো তোমাদের সাথে গল্প করবো মানে কি, আজকে বাজার দিয়ে কি কি কিনেছি তোমাদেরকে বলি। আজকে বাজার দিয়ে সবজি কিনেছি, আলু কিনেছি। আলুর দাম তো চড়া হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আলু ছাড়া তো কোনো গতি নেই, খেতে তো হবেই। আর সবজি কিনেছি, আর মাছ কিনেছি, রুই মাছ কিনেছি, আর হচ্ছে কি কি বলে ওটাকে, বলো না কি বলে, রুই মাছ, আর হচ্ছে কি আট ট্যাংরা মাছ কিনেছি, আর চিংড়ি মাছ নিয়েছি, আর হচ্ছে কি আর একটা কি মাছ বলে ওটাকে ভুলে যাচ্ছি, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, শোল মাছ নিয়েছি। তো চলো আজকে এইগুলোই বা এইগুলো বাজার করেছি। আর তোমরা কে কে বাজার করো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাকে, কারা কারা বাজার করো আমার মতন। আর দেখো কি দেখাচ্ছে, আমার মেয়ে ছোটবেলার ফটো দেখাচ্ছে, দেখো ওর পাপার মোবাইলে দেখাচ্ছে ছোটবেলার ফটোগুলো, দেখেছো? তোমরাই দেখো কিরকম কুট্টি ছিল, দেখো মুখটা দেখো, আর এখনের মুখটা দেখো, কুট্টি মাসি, কুট্টি মাসি, এটা কুট্টি মাসি, কুট্টি মা আমার, ঠিক আছে? এখন ছোটবেলার ফটোগুলো তোমাদেরকে দেখাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছে, দেখেছো? ওর তো মাথায় বুদ্ধি ছোনাটা, ছোনাটা পুচকি ছোনা, পুচকি ছোনাটা আমার দেখতে দেখতে সাত বছর হয়ে গেল, ঠিক আছে? এইটুকুনি পুচকি এইরকম ছোট্ট দেখে নিয়ে এসেছিলাম, এইটুকুনি ছোট্ট ওই রকম ছোট্ট দেখে নিয়ে এসেছিলাম।
এই যে এই যে এরকম।
এখন ছোট্ট থেকে এখন কত বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। এখন মোবাইলে কি দেখছিস তুই? মোবাইলে ও ছোটবেলার ফটো দেখছে, ঠিক আছে? ছোটবেলার ফটো, কার্টুন ফাটুন যা যা আছে, কত কত রকম কার্টুন আছে।
এই দেখো এরকম।
এই দেখো, দেখো একদম কুর্তিবেলার ফটো, আলো পড়ছে মোবাইলে, হ্যাঁ হ্যাঁ এই দেখো ছোট্ট ফটোটা দেখেছো, কত কুর্তি ছিল। তো যাই হোক, হচ্ছে কি আমার মা, মাকে কাঁধে কাঁধে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চলো আমরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমরা তো আগেই বলেছি। আর এখন হচ্ছে কি একটু শোবো, আর মেয়েকেও ঘুম পাড়াবো, তারপর সন্ধ্যেবেলা মেয়েকে আবার বই নিয়ে বসাবো, কারণ হচ্ছে কি আজ শনিবার, আজ মানে পড়া ছুটি ওর। এই দেখো পড়ার কথা বলেছি, দেখো দেখেছো কেমন করছে। তো যাই হোক, হচ্ছে কি মেয়েকে সন্ধ্যাবেলা বই নিয়ে বসাবো, তারপরে হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করব, আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চলো একটু শুয়ে নি। আর তোমরা তো জানো যে দুপুরবেলা আমার ঘুম না হলে ভালো লাগে না, শরীরটা জাস্ট ম্যাচ ম্যাচ করে, তো একটু ঘুম দরকার। খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, চলো একটু ঘুমিয়ে নিই, তারপর আসবো তোমাদের সাথে সন্ধ্যেবেলা। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, কটা বাজে এখন? বাজে সাড়ে সাতটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো, অনেকটা খারাপ ছিল, ওই জন্য আর কিছু করতে পারিনি, ঠিক আছে? মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল, তাই কারণে তোমাদের কোনো ভিডিও মানে করতে পারিনি। তো এখন ভাবলাম চলো একটু তোমাদের সাথে গল্প করা যাক। অনেকদিন সবসময় তো কাজকর্ম এটা সেটা তোমাদের সাথে শেয়ার করি, আজকে ভাবলাম একটু শুধু গল্প করবো তোমাদের সাথে। তো চলো শুধু গল্প করবো তোমাদের সাথে।
তারপরে গেলাম হচ্ছে কি সন্ধেবেলা বাজারে। আর এদিকে হচ্ছে কি সন্ধেবেলা হচ্ছে কি একটু ভান্ডার কিনতে গেছিলাম, বাজারে বলতে একটু দোকানে গেছিলাম। তো যাই হোক, ওইদিকে দুটো ভান্ডার নিয়ে নিয়েছি। আর মেয়ের ভান্ডারটা তো কেটে দিয়েছিলাম, তোমরা তো জানো। আর কেটে তো আমরা দীঘায় ঘুরতে গেছিলাম, তাই জন্য নিয়ে নিলাম দুটো ভান্ডার। এটা বড় ভান্ডারটা মেয়ের, আর ছোটো ভান্ডারটা ভাবলাম আমার। তো দুজনে মিলে এবারে ভান্ডার জমাবো। তো ভান্ডারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। এখন সন্ধে হয়ে গেছে, আর এখন বাজে তোমাদের তো বললাম সাড়ে সাতটা পৌনে আটটা মতন বাজে। আর এদিকে দেখো চাউমিন নিয়ে চলে এসেছি, চলো আর সন্ধ্যাবেলা চাউমিন বাড়িয়েছি। আর এদিকে সসটা ছিল জানো তো, জানি না কেমন খেতে হবে। আর এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি একটু চাউমিন, তো মেয়ে চাউমিন খেয়ে বই নিয়ে বসবে। আর এদিকে দেখো বিছানা, বিছানায় চারিদিকে চিরুনিপত্র চারিদিকে ছড়িয়ে রেখেছে। চলো মেয়ে কার্টুন দেখতে দেখতে আবার হচ্ছে কি আর টিফিনটা করছে, তো চলো খেয়ে নিই।
মেয়েকে এইমাত্র পড়িয়ে উঠলাম, আর এখন বাজে হচ্ছে নটা বাজে পাঁচ মিনিট বাকি। তো মেয়েকে একটু পড়ানো হয়ে গেছে। আর তারপর হচ্ছে রাতে হচ্ছে কি একটু রান্না ছিল, মেয়েকে পড়াতে পড়াতে একটু রান্না করছিলাম। কারণ হচ্ছে কি হচ্ছে কি কেন রাতে হচ্ছে একটু অল্প করে, মানে দিনের বেলা অল্প করে রান্না করেছিলাম ওই কারণে। তো ভাবলাম একটু অল্প করে একটু করে নিই রান্না। আর এদিকে রান্না বলতে ভাতটা ছিল, আর একটু চচ্চড়ি টাইপের করলাম, একটু ভেন্ডি আলু ভাজা করলাম, আর এদিকে ডাল করেছিলাম। আর এদিকে পাখিগুলো দেখো কি চেঁচাচ্ছে, আলো পড়লে জানো তো, চোখে আলো পড়লে ও চিৎকার করে ওরা। তো ওরা বলতে যাচ্ছে লাইটটা তাড়াতাড়ি অফ করো। আর চলো তো আমরা এবার ডিনার করব। হচ্ছে কি ডিনার করতে করতে মোটামুটি দশটা বাজবে, ঠিক আছে। তো হাজবেন্ড আসবে, তারপরে একসাথে ডিনার করব। আর হচ্ছে কি আজকে আলু পোস্ত করেছিলাম রাতের বেলা, আর রাতের বেলা ওইটা দিয়েই ভাত খাবো, আলু পোস্ত দিয়ে আর ভেন্ডি আলু চচ্চড়ি ছিল করেছিলাম, সেটা দিয়ে ভাত খাবো। আর আর ভিডিওটা ভাবলাম বেশি আর বাড়াবো না। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো PKS vlog. তো tata, bye bye, good night বলে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।